সাদাকাতুল ফিতির, এটি সাদাকাতুল ফিতিরের যেই খাবার, এটি কোন কোন খাতে আসলে ব্যয় করা যাবে? যেরকম আমরা জানি যে যাকাতের জন্য নির্ধারিত আটটি খাত আছে, এই আটটি খাতেই এই যাকাত যাকাত বন্টন করতে হবে। অনুরূপভাবে সাদাকাতুল ফিতিরের যে চাল বা যে খাবার আমাদের সমাজে জমা হয়, এটি আমরা কিভাবে ব্যবহার করব, এটি আমরা কোন খাতে ব্যয় করব? প্রিয় উপস্থিতি, প্রথম নম্বর যে বিষয় সেটি হচ্ছে, এগুলো নিয়ে অনেক কথা আছে, সংক্ষিপ্তভাবে আমি যেটি বলতে চাই সেটি হচ্ছে, এই মাসআলায় আলেমদের মাঝে মতানৈক্য আছে এই মর্মে যে যাকাতুল ফিতির বা সাদাকাতুল ফিতির শুধুমাত্র মিসকিন এবং ফকিরদেরকে দেওয়া হবে, নাকি যাকাতের মতো ওই আটটি খাতে এই সাদাকাতুল ফিতির প্রদান করা হবে। আমরা জানি যে যাকাতের আটটি খাত, এই সাদকাতুল ফিতিরও আটটি খাতে ব্যবহার করা বা ব্যয় করা যাবে কি যাবে না, এই মর্মে ওলামায়ে কেরামদের দুইটা মত। দুইটা মত বলতে আপনারা বুঝেই যাচ্ছেন যে কেউ বলছে যে আটটি খাতে ব্যবহার হবে, আর কেউ বলছে কি আটটি খাতে ব্যবহার হবে না, বরং শুধুমাত্র ফকির এবং মিসকিনদেরকেই এই যাকাতুল ফিতির প্রদান করা হবে। দেখুন, মালিকি মাযহাবের আলেমরা ফিতরাকে শুধুমাত্র মিসকিনদের জন্যই খাস। মালিকি মাযহাব তারা বলেন যে এই সাদাকাতুল ফিতির শুধুমাত্র মিসকিনদেরকেই দেওয়া হবে। এই মতটাকে গ্রহণ করেছেন শাইখুল ইসলাম ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ, এই মতকে গ্রহণ করেছেন ইবনুল কাইয়্যিম আল জাওজি রাহিমাহুল্লাহ, এবং সমকালীন আলেমদের মধ্য থেকে ইমাম বাজ ইবনে বাজ রাহিমাহুল্লাহ তিনিও এই মতটাকে গ্রহণ করেছেন যে সাদাকাতুল ফিতরের খাবার এটি শুধুমাত্র ফকির এবং মিসকিনকেই দেওয়া হবে, অন্য কোনো কাউকে এই সাদাকাতুল ফিতির দেওয়া হবে না। প্রিয় উপস্থিতি, শাইখুল ইসলাম ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ তিনি বলেন যে দলিলের দিক থেকে কোরআন এবং সহিহ সুন্নাহর কাছাকাছি হচ্ছে এটি, অর্থাৎ ফকির এবং মিসকিন শুধুমাত্র সাদকাতুল ফিতির পাবে, আর যাকাতের অর্থ এটি আট শ্রেণীর মানুষের মধ্যে বন্টন করে দেওয়া হবে। ইমাম ইবনুল কাইয়িম রাহিমাহুল্লাহ তিনি জাদুল মাআদ গ্রন্থের মধ্যে বলেন যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ ছিল যে এই সাদকাটা শুধুমাত্র মিসকিনদেরকেই দেওয়া হতো। তিনি মুটে মুটে আট শ্রেণীর মানুষের মধ্যে বন্টন করতেন না। নবীর যুগে এই সাদকাতুল ফিতির শুধুমাত্র ফকির এবং মিসকিনকেই দেওয়া হতো, আর অন্য কাউকেই দেওয়া হতো না। এটি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগের আমল।
এবং সাহাবায়ে কেরামকেও তিনি এরকম কোন নির্দেশ দেননি যেই নির্দেশ এটি বুঝায় যে এই সাদাকাতুল ফিতির ওই আট শ্রেণীর মানুষের মধ্যে দিতে হবে। সাহাবায়ে কেরামরাও এরকম কোনো কাজ করেননি। সাদাকাতুল ফিতির শুধুমাত্র ফকির এবং মিসকিনকেই দিয়েছেন। প্রিয় উপস্থিতি, বরং শক্তভাবে শক্তভাবে এই মতটাকে বাস্তবায়ন করার জন্য অনেক ওলামায়ে কেরাম বলেছেন যে মিসকিন ছাড়া অন্য কারো মাঝে অন্য কারো মাঝে এই সাদাকাতুল ফিতিরের এই খাবারটাকে দেওয়া এটি হচ্ছে নাজায়েজ, এটি নাজায়েজ। তেনারা এই বিষয়টাকে বাস্তবায়ন করার জন্য শক্তভাবে এই ফতোয়াটা দিয়েছেন। শাইখ বিন বাজ রাহিমাহুল্লাহ তিনি বলেন যে ফিতরা বন্টনের খাত হচ্ছে গরিব এবং মিসকিন। যেহেতু ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে সাব্যস্ত হয়েছে যে তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে ফিতরা ফরজ করা হয়েছে অনর্থক কথা, কাজ এবং যৌনালাপ থেকে রোজাদারকে পবিত্র করার জন্য এবং মিসকিনদের খাদ্যের জন্য এই সাদাকাতুল ফিতিরকে ফরজ করা হয়েছে। এই সাদাকাতুল ফিতির মিসকিনদের খাবার এই মর্মে স্পষ্ট হাদিসে বর্ণিত হয়েছে। সুতরাং ইবনে বাজ রাহিমাহুল্লাহ তিনি বলেন যে এটি মিসকিনদের মধ্যেই কি করতে হবে, বন্টন করতে হবে। থাকলো দ্বিতীয় আরেকটি মত, তাদের মত হচ্ছে যে আপনার আট শ্রেণীর মধ্যে বন্টন করা হবে। প্রিয় উপস্থিতি, আমরা আহলুল হাদিসগণ সবসময় আমরা বিতর্কের ঊর্ধ্বে থাকি, বিতর্কের ঊর্ধ্বে থাকার চেষ্টা করি। যদি ওই মতটিকেও গ্রহণ করি আমরা, তাহলে ওই মতের থেকে আমরা মনে করি যে এই মতটা অধিক গ্রহণযোগ্য। এখন কেউ যদি ওই আট শ্রেণীর মধ্যেও বন্টন করতে চায় তাহলে সেটি করতে পারবে, তবে সংশয় সন্দেহ থেকেই যায়, কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে আট শ্রেণীর মধ্যে বন্টন করা হতো না, সাহাবায়ে কেরামের যুগে আট শ্রেণীর মধ্যে বন্টন করা হতো না। ইজতিহাদের ভিত্তিতে, গবেষণার ভিত্তিতে আপনি আট শ্রেণীর মধ্যে বন্টন করতে পারেন, কিন্তু এর দায় দায়িত্ব সব কিন্তু আপনার উপরেই বর্তাবে বলেই আমরা আশা করি। সুতরাং এই বিষয়টা থেকে আমরা বিরত থাকার চেষ্টা করব ইনশাআল্লাহ, এবং এটি নিয়ে নতুন করে কোনো ধরনের ফিতনা, কোনো ধরনের কোনো সমস্যা আমরা তৈরি করার চেষ্টা করব না। হ্যাঁ, এমন যদি কোনো সমাজ থাকে, এমন যদি কোনো সমাজ থাকে যেখানে আসলে মুসলিমদের বসবাস নেই, কুফার বা কাফের সম্প্রদায়ের সাথে মুসলিমদের বসবাস, সেখানে মুসলিমরা তাদের টাকা এবং পয়সা দিয়ে মসজিদ নির্মাণ করতে পারতেছে না, মাদ্রাসা নির্মাণ করতে পারতেছে না, কিংবা ইসলাম প্রচারের কাজ করতে পারতেছে না, এরকম যদি পরিস্থিতি তৈরি হয়, ওলামায়ে কেরামগণ বলেছেন যে সেখানে আপনি এই টাকা এবং এই পয়সাগুলো আপনি ব্যবহার করতে পারবেন।
কিন্তু আলহামদুলিল্লাহ আমাদের বাংলাদেশের মধ্যে এই ধরনের কোনো সমস্যা বা এই ধরনের কোনো পরিস্থিতি আলহামদুলিল্লাহ তৈরি হয়নি যে মসজিদ এবং মাদ্রাসা মাদ্রাসা মাদ্রাসার মধ্যে এই অর্থগুলো ছাড়া আসলে মসজিদ মাদ্রাসা চলতেছে না। এই মসজিদ মাদ্রাসা ছাড়া, এই টাকাগুলো ছাড়া কবরস্থান, কবরস্থানের নির্মাণ কাজ আসলে হচ্ছে না। এই টাকা পয়সা ছাড়া রাস্তাঘাট নির্মাণ হচ্ছে না। বিষয়টা এরকম নয়। সুতরাং এই ধরনের সন্দেহযুক্ত বিষয় থেকে আমরা বেঁচে থাকবো, এটাই হচ্ছে আমাদের উদ্দেশ্য। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের যাবতীয় ইবাদতগুলোকে কবুল করুন। আল্লাহুম্মা।